সাংবাদিক কাছে প্রশ্ন বেশি চাবি আর ওই যে শেখ হাসিনার মতন না, চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা দাম বত্রিশ, নেওয়া দাম সাড়ে আঠাশ।
এই যে কাকা বলে দিল এই দামে বিক্রি করতেছে। কাকা সব দেশি না কাকা?
আর এটা অস্ট্রেলিয়া, একটা দেশি আর অস্ট্রেলিয়া।
দেশি অস্ট্রেলিয়া। আর এটা একবার ছোট বাছুর। কয় মাস বছর এগুলা? কয় মাস?
আটাই দু আটাই দু ধর পুরো পাড়া দেবো, পাড়া দেবো আমরা সারা দুনিয়াতে দেখবো দেখবো তো দেখ ভাই।
এটা এটার কয় মাস হবে কাকা?
ও সাত আট মাস।
সাত আট না? এটা কি আপনার বাসার না কেনা?
না কিনা কিনা
কেনা। কয়টা নিয়ে আসলেন আজকে?
এই তিনটে বছর আনছি,
তিনটা। বিক্রি তো একটাও হয় নাই।
এখন না হয় নাই, বিক্রি হয় নাই ভাই।
আচ্ছা, কত লাস্ট হলে ছাড়া যাবে এটা?
এটা লাস্ট ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এই যে ছোট বাছুর, যারা আপনারা পালতে চান, খামার করতে চান,
তাই তো কমে
অনেক ছোট কালেকশন এই হাটে আছে, সুন্দর কালেকশন। যদিও এটা হাড় বাছুর, আপনারা এটা একটু লালন পালন করলে ভালোভাবে এটা ভালো কিছু একটা হবে আশা করি। ধন্যবাদ কাকা, সালাম আলাইকুম। এই হাটে তো রেগুলার আসেন না কাকা?
হ্যাঁ রেগুলার আছে।
এই যে কাকার কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ জব্বর আলী, বাড়ি কোনে?
এই যে জব্বার আলী কাকারা দেখে রাখেন ওনাকে। কোথায় থেকে আসছেন?
কালামপুর দেও নাই,
কালামপুর থেকে আসছে, ধামরাই থানা, পাশেই থানা। আপনারা এই হাটে আসবেন এবং ধামরাই হাটেও তো যান না কাকা?
হ্যাঁ কালামপুর হাট, কালামপুর হাট, কেরানীগঞ্জ হাট।
কাকারে ধামরাই হাটে গেলেও পাবেন। কেরানীগঞ্জ হাট। এই যে সুন্দর মানে গরু। ধন্যবাদ কাকা, সালাম আলাইকুম।